এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের সময় বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ঝড় বইতে পারে এমন সম্ভাবনাও থাকছে। এর পাশাপাশি কয়েকটি জায়গাতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। কলকাতা সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশেও। আমরা দেখে নেব কোথায় কোথায় নতুন সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং আগামী কয়েকদিনে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, কারণ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে। নতুন করে কিছুটা পরিবর্তন হয়েছে, আবহাওয়া দপ্তর সতর্কতাও জারি করেছে, সমস্ত বিষয়গুলোকে দেখাবো। এছাড়া বৃষ্টিপাতের দিনগুলিতে যে সতর্কতাগুলি হঠাৎ করে জারি হতে পারে সেগুলো কিন্তু আমরা ফেসবুক পেজে দিয়ে দেব। খবর বাংলার যে ফেসবুক পেজ অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখুন। আপনি এখনও পর্যন্ত ফলো না করলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেখুন লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ফলোটা করে নিন, তাহলে আপনি কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবেন। সেটা এক চোখে দেখে নিলেই মোটামুটি আপনার আন্দাজ হয়ে যাবে যে কি হতে চলেছে এই সময়তে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, আমরা এখানে দেখে নেব নতুন আপডেটটিতে। চলুন আমরা দেখি, সেই আপডেটগুলি দেখে নেওয়ার পর আমরা এখানে ফেরত আসছি। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে অবশ্যই মানুষকে সতর্ক করবেন। বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং বেশ কিছু অংশে বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, ঝোড়ো হাওয়া হতে পারে। তাই বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু এই সতর্কতাগুলি থাকছে, তাই প্রত্যেকে শেয়ার করে দেবেন, তাহলে মানুষ অনেকটা সতর্ক হয়ে থাকতে পারবে। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পনেরো তারিখ সকালবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলি শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে, বৃষ্টিপাত হবে কিনা কিছু বলেনি। সিকিমের দিকেও কিন্তু মোটামুটি অল্পের মধ্যে রয়েছে, একটু শুকনো আবহাওয়া রয়েছে, কেননা অক্ষরেখা রয়েছে পশ্চিমবঙ্গ থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত, তাই এই দিকেই জলীয় বাষ্প ঢুকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি, তাই এই দিকেই বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এবং এই অক্ষরেখার প্রভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে এফেক্ট রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে ওর উপকূলবর্তী যে জেলা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে বা ওই আশেপাশে কিছু এলাকাতে বিকেল থেকে সন্ধ্যের আশপাশে বৃষ্টিপাত কিছুটা হতে পারে, কিন্তু বাকি অংশে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ রোদ ঝলমলে আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ষোলো থেকে সতেরোর মধ্যে বৃষ্টিপাত এলাকা ভিত্তিক অনেকটা বেড়ে যাবে। দুপুর থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বৃষ্টিপাত হতে পারে, বেশি এলাকাতে হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া পুরুলিয়া এগুলো হতে পারে। এবং বাকি যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ চব্বিশ পরগনা, এই যে জেলা এলাকাগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া দেখাচ্ছে আপনাদের। আর পরবর্তী ক্ষেত্রেও কিন্তু সতেরো তারিখে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এইগুলো বা এই এগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে। পূর্ব মেদিনীপুর বাকি অংশ বিক্ষিপ্তভাবে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে শুধুমাত্র উপকূলবর্তী কিছু জেলা এবং পশ্চিমের দিকে কিছু জেলাগুলোতে বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে নাও হতে পারে, কারণ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটি থাকতে পারে। তাই দেখুন বিহারের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত রয়েছে। এবারে সতর্কতা দেখে নেব। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখন মোটামুটি শুকনো থাকবে, তাপমাত্রা কিছুটা বৃষ্টিপাতের ফলে কমে যাবার সম্ভাবনা রয়েছে এমন কিন্তু বলছে দু থেকে তিন ডিগ্রি বা চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত ফল হতে পারে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে। অর্থাৎ এই জলীয় বাষ্পের উপস্থিতি এবং বৃষ্টিপাত এটা কিন্তু কমাতে পারে। সতর্কতা কিন্তু দেখুন পনেরো তারিখ বলছে উত্তরবঙ্গে, সিকিমে কোনো সতর্কতা না থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি হয়েছে, যার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং শিল পড়তে পারে বেশ কিছু অংশে। সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গে, তবে যদিও আবহাওয়া দপ্তর একটু জোর দিয়েছে, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর জেলায় কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতের সময় বয়ে যেতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং সতেরো থেকে আঠেরোর মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে। বাকি এখানে রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও দেখুন সতর্কতা দিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এমন কিন্তু জানিয়েছে। তো জানিয়ে দিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য। এখানে আরও কিছু পরিবর্তন হলে সেগুলো পরের আপডেটে আপনাদের জানিয়ে দেবো, নজর রাখবেন। চলুন দেখতে পারে উইন্ড থেকে আমরা কী খবর পাচ্ছি। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি বেশ কিছু অংশে কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতির ফলে কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে। বেলা পর্যন্ত কুয়াশা, বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু অংশেই কুয়াশা রয়েছে, রংপুর থেকে রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং ঢাকা, সিলেট, ময়মনসিংহের কিছু কিছু অংশে কুয়াশা, বাকি অংশে মোটামুটি রোদের ব্যাপার। আর কিছুটা মেঘ ত্রিপুরার দিকে গেছে, ত্রিপুরাতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। আর মুর্শিদাবাদ, নদিয়া কিছু অংশেও কিন্তু ঝাপসা আকাশ এবং কুয়াশা কুয়াশা ভাব, এগুলো কেটে যাবে, রোদ ঝলমলে আকাশ থাকা থাকবে। এবারে বৃষ্টিপাত কোথায় কি হবে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ। দেখুন বজ্রবিদ্যুৎ কিন্তু রয়েছে পনেরো তারিখে, যেটা রয়েছে উপকূলবর্তী কিছু অংশে একটু বিক্ষিপ্ত হবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, যেগুলো পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সংলগ্ন এলাকাগুলোতে হতে পারে। সেগুলো দুপুর থেকে এই বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে তো সম্ভাবনা থাকছে এখানে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। এবং যদি বৃষ্টিপাত দেখিয়েও দিই তাহলে দেখবেন যে একটু মেঘ এরকমভাবে মেঘলা মেঘলা হবে এবং এখানে বৃষ্টিপাত এরকমভাবে হতে পারে। সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতার আশেপাশে এই এলাকাতে একটু মেঘলা হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে কিছু নেই। সুতরাং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের মোটামুটি বেশিরভাগ জায়গায় দেখতে গেলে ফাঁকা ফাঁকা থাকবে। পঁচিশ ডিগ্রি মতো তাপমাত্রা বিকেলের দিকে এবং দুপুরবেলার দিকে তিরিশ ডিগ্রি উত্তরবঙ্গের দিকে থাকবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকতে পারে। এবং এখানে দেখবেন যে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে এইভাবে তৈরি হতে পারে, এই উড়িষ্যা সহ এই এলাকাতে হতে পারে। এইটাই পরিবর্তন হয়ে চলে যাবে ষোলো তারিখে। ষোলো তারিখে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অনেকটা বেশি হতে পারে। সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। আর যেটা দেখুন এই যে দুপুরবেলার পর থেকে এই ঝাড়খণ্ড দেখতে পাচ্ছেন যে ধানবাদ, এই এলাকার উপর দিয়ে বৃষ্টিপাত আসতে পারে। তাই ঝাড়খণ্ডেও থাকবে বৃষ্টিপাত। মিহিজাম, ধানবাদ, মুড়ি, পুরুলিয়া, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই আসানসোল, দুর্গাপুরের উপর দিয়ে বৃষ্টিপাত কিন্তু যেতে পারে, বজ্রগর্ভ মেঘ যেতে পারে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এইভাবে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ হতে পারে। এই সময়তে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকতে পারে, ঝোড়ো হাওয়া মানে ঝড় বৃষ্টির মতো হতে পারে, বজ্রবিদ্যুৎ থাকবে, এইভাবে কিন্তু যেতে পারে। দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম রয়েছে, সিউড়ি, এই এলাকার উপর দিয়ে যাওয়ার সময় শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে। এইভাবে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ দেখুন ধীরে ধীরে এগিয়ে যাবে খুলনা, বরিশালের দিক পর্যন্ত ষোলো তারিখে। এটা কিন্তু রয়েছে, ভালো করে দেখুন, অনেকটা একটু যদি কম কম করে দেখায় দেখুন এইভাবে কিন্তু যাচ্ছে। নদিয়াও রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, হুগলি রয়েছে, বর্ধমান রয়েছে, এখানে বীরভূম রয়েছে, এইভাবে কিন্তু যেতে পারে। সুতরাং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা ওই দিক দিয়ে উপর দিয়ে বেশি যেতে পারে। এই যাওয়ার সময়তে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি জুটে যেতে পারে। সতেরো তারিখেও আর এক বৃষ্টিপাত হতে পারে, যেটা দুপুর একটু কমের মধ্যে থাকলেও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং এইভাবে দেখুন বৃষ্টিপাতের মতো মেঘ যেতে পারে। সেটাও কিন্তু মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর যেটা বলছি এগুলোর উপর দিয়ে, ঝাড়গ্রামের উপর দিয়ে এগুলো কিন্তু যেতে পারে। যাওয়ার সময় কিন্তু বেশ কিছু হুগলি, কলকাতা, চব্বিশ পরগনার দিকে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। সুতরাং কালবৈশাখীর মতো যে ব্যাপার সেগুলো কিন্তু ইতিমধ্যে আমরা এই সময়তে দেখতে পাচ্ছি যে হতে পারে। সতেরো তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে দেখুন অন্যান্য কোথাও হবে কিনা। আঠেরো তারিখে কিছুটা বজ্রগর্ভ মেঘ আসবে, যেগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, এইভাবে থাকবে। এবং উনিশ তারিখের দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে, কিন্তু একটু একটু বাঁ দিকে শিফট করে থাকবে। সেটা হচ্ছে যে ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এবং কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এবং পশ্চিমের দিকের জেলা মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত বা কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। কুড়ি তারিখে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, যেটা একটুখানি সরে যেতে পারে এদিকগুলোতে, সেটা দেখাচ্ছি বৃষ্টিপাতে, কিন্তু জোরালো ব্যাপার ব্যাপার থাকবে না, কিছু কিছু অংশ হতে পারে। এরপরে আস্তে আস্তে একটু কমের দিকেই থাকবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে বলবো। এবারে এই যে এতগুলো বজ্রবিদ্যুৎ দেখালাম, সেখানে বৃষ্টিপাতের ব্যাপারটা কেমন থাকবে, ঝোড়ো হাওয়া তো দুদিন থাকবে বলে মোটামুটি বোঝাই যাচ্ছে। ষোলো তারিখে, যেটা সতেরো পনেরো তারিখে দেখে দিলাম, ষোলো তারিখে বৃষ্টিপাতটা এইভাবে আসবে। প্রথম দিকে মোটামুটি দুপুরের পর থেকে যেটা হতে পারে, প্রথম দিকে পুরুলিয়া, বাঁকুড়া এই এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই এলাকার উপর দিয়ে বৃষ্টিপাতটা এই দিকে আসতে পারে এবং মেঘলা মেঘলা ধীরে ধীরে হতে পারে। ধেয়ে আসার সম্ভাবনাই বেশি রয়েছে, এদিক থেকে ধেয়ে ধেয়ে যেতে পারে, তাই এগুলোতে আগে এগুলোতে পরে এরকম করে হতে পারে। উপকূলবর্তী জেলাতে হবে, কিন্তু বেশি করে দেখুন কোথায় কোথায় আসছে। মোটামুটি এখনও পর্যন্ত যেটা যেটা চান্স পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া হয়ে এটা বীরভূম এবং বর্ধমানের উপর দিয়ে এটা হুগলি দিয়ে কলকাতা, চব্বিশ পরগনার উপরে প্রবেশ করতে পারে, নদিয়ার উপর দিয়ে, এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঝিনাইদহ, কোটচাঁদপুর এগুলোতেও কিন্তু আসবে। কলকাতা রয়েছে এবং হাওড়া এগুলোতেও থাকবে। সুতরাং এই সময়তে কোনো কোনো অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাই একটু চাষি ভাইরা ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে এই দু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে মাঠে না থাকার এরকম একটা রয়েছে। মেঘ বুঝে যাবেন আর কি, হঠাৎ করে গিয়ে থাকবেন যে মেঘ করছে, এখন কিন্তু থাকাটা ঠিক হবে বলে মনে হচ্ছে না। এটা চাষি ভাইদের ক্ষেত্রে একটু সতর্কতার মধ্যেই থাকছে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাত আসবে এবং সতেরো তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাত এইভাবে হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান পর্যন্ত এই এলাকাগুলোতে বৃষ্টিপাত বেশি থাকতে পারে। বাকি অংশে কমের দিকে থাকবে, হালকা হালকা করে হতে পারে। মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই দুদিনের মধ্যে কোনো সময় তো অবশ্যই পাওয়া যেতে পারে বা দুদিনেও পাওয়া যেতে পারে। এবং আঠেরো তারিখে সোমবার কিছুটা বিক্ষিপ্ত আকারে থাকবে, কিন্তু চান্স বেশি থাকবে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত যেহেতু থাকবে, তাই বাকি অংশে একটু হালকা বিক্ষিপ্ত হতে পারে। উনিশ তারিখে কিছুটা থাকবে বললাম, এইভাবে কিন্তু রয়েছে। দেখুন এইভাবে অল্প অল্প করে রয়েছে, কমের মধ্যে রয়েছে, খুব বেশি নেই, কিন্তু উড়িষ্যা, ছত্তিশগড়ে বৃষ্টিপাত বেশি থাকবে। কুড়ি তারিখে একটু বৃষ্টিপাত ছড়াতে পারে, যেটা কিন্তু একটু হালকার উপর দিয়ে এবং কিছুটা দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে একটু বেশি থাকতে পারে, যেটা হালকার মধ্যে রয়েছে, যেগুলো দুই বর্ধমান, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের উপর দিয়ে যেতে পারে এবং হুগলি, তার পাশাপাশি দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়ার দিকেও পাওয়া যেতে পারে এবং কিছুটা বাংলাদেশ সংলগ্ন এলাকাতেও বাংলাদেশের দিকে যেতে পারে। এগুলোতে কতটা জোরালো হবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু অংশে কুড়ি তারিখের দিকে হতে পারে, এই সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে যদি আসাম বা গুয়াহাটি, মেঘালয় এগুলোতে হতে পারে তো হবে। ত্রিপুরার দিকে কিন্তু এখন হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন, সেটা আপনাদের জানিয়ে রেখে দিলাম। একুশ তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাতের দিকে কমই রয়েছে। সুতরাং যেটা দেখা যাচ্ছে যে সতেরো তারিখ এবং ষোলো তারিখ এই দুদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, যার মধ্যে ষোলো তারিখে বৃষ্টিপাত কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে তিন চারটি জেলাতে একটু বেশি সতর্কতা হতে পারে, যেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং হুগলি, তার পাশাপাশি কিছুটা চব্বিশ পরগনা, নদিয়ার দিকেও হতে পারে এবং কলকাতার দিকেও এটা চলে আসতে পারে। একসঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকবে। খুলনা, বরিশাল এগুলোতেও কিছু কিছু অংশে থাকবে। শেয়ার করে দেবেন, বৃষ্টিপাত কিছুটা হবে হয়তো, এবং এগুলোতে কিন্তু যে হালকা দেখা যায় সেটা যে হালকাই থাকবে তাও নয়, বেশি হয়ে যেতে পারে। তাই উপকূলবর্তী যে জেলা রয়েছে ডায়মন্ড, এখানে এই চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলির বেশ কিছু অংশে কিন্তু থাকতে পারে। ডায়মন্ড হারবার, কুলপি এগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি কন্টাই, দীঘা, খেজুরি, বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, বালুচক এগুলোতেও, কোলাঘাট, ঘাটাল, পাঁশকুড়া, আরামবাগ, খানাকুল এগুলোতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। সুতরাং বর্ধমানে বৃষ্টিপাত রয়েছে, দুর্গাপুর আসানসোলের দিকে হতে পারে। শেয়ার করে দেবেন। আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোথাও কিন্তু সেভাবে নেই। দার্জিলিং, কালিম্পং সাইডে একটু থাকতে পারে, কিন্তু বাকি অংশে মোটামুটি গুমোট গরমের বা একটু গরম গরমই থাকতে পারে বলে মনে হচ্ছে। বাংলাদেশের সব জায়গাতে নেই, মোটামুটি খুলনা বরিশালটাই বৃষ্টিপাত একটু বেশি পেতে পারে। চট্টগ্রামের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব এবং যদি মেঘ একটু এগিয়ে যেতে পারে তাহলে কিছুটা ত্রিপুরা এবং চট্টগ্রামে বৃষ্টিপাত হতে পারে এবং ঢাকার দিকে হতে পারে। ঢাকা বিভাগে যে খুব বেশি বৃষ্টিপাত আছে তেমন কিন্তু নয়, এইরকম মোটামুটি রয়েছে বৃষ্টিপাত। মেঘটা এগিয়ে যাওয়ার উপর নির্ভর করবে কীরকম হতে পারে। এই রয়েছে আপডেট, পরিবর্তন হলে সেগুলো পরের আপডেটে জানিয়ে দেবো। ভালো থাকবেন, নজর রাখবেন, ধন্যবাদ।